ফের মানবিকতার পরিচয় দিল এক সিভিক ভলেন্টিয়ার। মুহূর্ত রোগীর হারিয়ে যাওয়া নগদ টাকা ফিরিয়ে দিল মালদা মেডিকেল কলেজ হাসপাতালে কর্মরত এক সিভিক ভলেন্টিয়ার। উল্লেখ্য, পুরাতন মালদা থানার শাহাপুর শিব মন্দিরের এক বৃদ্ধ জ্বর নিয়ে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। সঙ্গে রয়েছেন তার স্ত্রী সুমিতা সিংহ। স্বামীর ঔষধ কেনার জন্য বাড়ি থেকে নগদ সাড়ে তিন হাজার টাকা নিয়ে এসেছিল মালদা মেডিকেলে। সেই সময় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে নগদ টাকাটি পড়ে যায় ওই বৃদ্ধার হাত থেকে। অন্যান্য দিনের মতো মালদা জেলার ইংরেজবাজার থানার অন্তর্গত খাসকোল এলাকার গৌতম চৌধুরী নামে এক ভলেন্টিয়ার মালদা মেডিকেল কলেজে হাসপাতালের জরুরি বিভাগের সামনে কর্মরত ছিলেন। সেই সময় নজরে আসে পড়ে রয়েছে জরুরি বিভাগের সামনে একটি মানিব্যাগ। ব্যাগ খুলতেই লক্ষ্য করা যায় ব্যাগের ভেতরে রয়েছে নগদ সাড়ে তিন হাজার টাকা। পরে নজরে আসে ও বৃদ্ধা কান্নাকাটি করছে মেডিকেল কলেজ হাসপাতালের সামনে। ছুটে গিয়ে সিভিক ভলেন্টিয়ার সমস্ত ঘটনা শুনে তার হাতে সেই হারিয়ে যাওয়া মানিব্যাগ সহ টাকা তুলে দেন। শুধু আজ নয়, পুলিশ সূত্রে খবর নিয়ে দেখা যায় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে বিগত এক বছর আগে প্রায় সাড়ে আট হাজার টাকা ওই সিভিক ভলেন্টিয়ার কর্মরত অবস্থায় পাওয়া এক রোগীর টাকা পেয়ে ফিরিয়ে দিয়েছিল। এইদিকে সুমিতা সিংহ নামে ওই বৃদ্ধা জানান যে।
হসপিটালে এসেছিলাম, টাকাটা পড়ে গেছিলো, পুলিশটা ভালো তাই আমাকে তিন হাজার ছিল কি কতটি ছিল ওরকমই ছিল, আমি মিথ্যা কথা বলতে পারবো না কত ছিল।
কি করতে এসেছিলেন আপনি?
আমি ভাত দিতে এসেছি, রুগীর কাছে থাকতে এসেছি। হ্যাঁ, আমার মেয়েটাকে পাঠাবো, ছোট বাচ্চা আছে কোলে, পাঠিয়ে আমি থেকে যাবো ওইখানে।
বাড়ি কোথায়?
বাড়ি সাহাপুর।
আপনার পেশেন্টের নাম কি?
শিবু সিংহ।
কি হয়েছে পেশেন্টের?
ওই তো ঠান্ডা লেগে ওই যে কানের দোষ আর বুকের দোষ হয়ে গেছে এখন বলছে, বয়স পঞ্চাশের উপর হয়ে গেছে।
বয়স কত? তারপরে কি হলো কি?
যে টাকাটা এখন বললো যে দিচ্ছি।
এই যে আজকের দিনে টাকা পড়ে গেলে, হারিয়ে গেলে টাকা পাওয়া যায় না, এই যে পেয়ে দিল আপনাকে সৎভাবে,
হ্যাঁ হ্যাঁ, এটাই বড় ভাগ্য আমার, এটাই আমার বড় ভাগ্য।
কাকে ধন্যবাদ জানাবেন?
হ্যাঁ, তোমাদেরকে ধন্যবাদ জানাবো, তোমরাই আমাকে দিলা।
যারা ডিউটি করছিল।
হ্যাঁ হ্যাঁ, যারা যেটুকু ছিল, যারা দিল আমাকে, ওদের ধন্যবাদ আমি করবো। যে ঠাকুর আমাকে দিল, আমার রক্ত জল করা পয়সা আমার গেল না কোথাও, পেলাম, আমি এটাই বলবো। আর আমি সত্যি কথা কারোর পাঁচ পয়সা মেরা খাই না, কারো টাকা দিলে আমি ঘুরিয়ে দিই তাকে।
কি নাম তোমার? তোমার নাম কি?